ওয়াও, দীর্ঘদিন পর ফিফটির মুখ দেখে একেমন সেলিব্রেশন করলেন নাঈম শেখ। দর্শক, আজ থেকে শুরু হলো বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএল। আজই উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স বনাম দুর্দান্ত ঢাকা। এদিন শুরুতেই ব্যাটিংয়ে নেমেছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন সমালোচনা পার হয়ে আসা ক্রিকেটার ইমরুল কায়েস। এদিন ইমরুল কায়েসের দুর্দান্ত ব্যাটিংয়ে একশো তেতাল্লিশ রান সংগ্রহ করেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এ রানের সংগ্রহে ব্যাটিংয়ে নেমেছেন দুর্দান্ত ঢাকা। দুর্দান্ত ঢাকার দুর্দান্ত ব্যাটিংয়ে দশ ওভারের মাঝে কোনো উইকেট না হারিয়ে একশো রান তুলে নিয়েছেন দুর্দান্ত ঢাকা। এদিকে অনেকদিন পর ফিফটির মুখ দেখেছেন নাঈম শেখ। অনেকদিন পর ফিফটির মুখ দেখেই রীতিমতো সৃষ্টিকর্তাকে মাথা উঠিয়ে স্মরণ করে নিলেন নাঈম শেখ। কেননা শ্রীলঙ্কাতে অবস্থিত এশিয়া কাপে অনেক সুযোগ দেওয়ার পরেও কাজে লাগাতে পারেন নাই নাঈম শেখ। তার কারণে বিশ্বকাপ থেকেও ছিটকে গিয়েছিলেন তিনি। তাই তো এই বিপিএল থেকেই নিজেকে প্রমাণ করে জাতীয় দলে ফিরতে হবে নাঈম শেখের।